rash Purnima কি এর বিশেষত্ব? কেন পালন করা হয় রাস উৎসব? কেন নবদ্বীপের রাস উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসবকেও হার মানায়? কোচবিহারের রাসমেলার ঐতিহ্যই বা কী? নমস্কার, আমি সৌরভ। পুরাতনের আজকের আয়োজনে আমরা এই প্রশ্নগুলিরই উত্তর খোঁজার চেষ্টা করব। পুরাণ মতে এই Raas utsav করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ তার প্রিয় গোপিনীদের সঙ্গে। হেমন্তের এক পূর্ণিমা রাতে যখন চাঁদের আলোয় স্নান করছিল বৃন্দাবন, সেই সময় মনের আনন্দে ভগবান শ্রীকৃষ্ণ তার মধুর বাঁশি বাজালেন। সেই সুরে ভাঙল সংসারের সমস্ত বন্ধন, ভাঙল সমস্ত লজ্জা ও ভয়। প্রেমে ভক্তিতে আত্মস্মৃতি হয়ে গোপীরা ছুটে গেলেন তার কাছে। কৃষ্ণ প্রথমে তাদের বললেন, এ সময় তোমরা এখানে কেন? হে প্রিয় গোপীগণ, তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের সাংসারিক কর্তব্য পালন করো। কিন্তু গোপীরা বলল, প্রভু, তুমি আমাদের প্রাণ, তুমি আমাদের সব। তখন কৃষ্ণ তাদের ভক্তিতে তুষ্ট হয়ে শুরু করলেন এক অলৌকিক লীলা, Raas leela. সেই লীলায় কৃষ্ণ অসংখ্য রূপে বিভক্ত হলেন। দেখা গেল প্রত্যেক গোপীর পাশে একজন কৃষ্ণ। আকাশ থেকে সমস্ত দেবতারা দেখলেন এই পবিত্র দৃশ্য। এ যেন ভক্তি ও ঈশ্বর প্রেমের সর্বোচ্চ প্রকাশ। এই Raas leela কেবল নৃত্য নয়, এটি এক গভীর আধ্যাত্মিক রূপক। এখানে গোপীরা জীবাত্মার প্রতীক আর কৃষ্ণ পরমাত্মার প্রতীক। আর এই Raas leela হল জীবাত্মা ও পরমাত্মার অপূর্ব মিলন। তাই এই পূর্ণিমার রাতকে বলা হয় rash Purnima, যেদিন চন্দ্রের আলোতেও মিশে থাকে কৃষ্ণ প্রেমের মধুরতা। তবে আশ্চর্যের বিষয় হল, এটি কেবল পৌরাণিক কাহিনী নয়, রাস পূর্ণিমার বৈজ্ঞানিক মান্যতাও রয়েছে। এই পূর্ণিমার রাতে চন্দ্রালোকে এক বিশেষ শক্তির সঞ্চার হয়। আয়ুর্বেদ মতে এই রাতে চাঁদের আলো দেহকে শীতল ও ক্লান্তিহীন করে, মনকে প্রশান্ত করে এবং শরীরের পিত্ত দোষ কমায়। তাই প্রাচীনকালে মানুষ এই রাতে দুধ বা ক্ষীর খোলা আকাশে রেখে, চন্দ্রকিরণে রেখে তারপর খেতেন। বিশ্বাস করা হয় এতে শরীর ও মন দুই শুদ্ধ হয়। এই রাস পূর্ণিমাকে ঘিরেই নবদ্বীপের Raas utsav এক বিরাট ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে। কথায় আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। মন্দির নগরী নবদ্বীপও তার ব্যতিক্রম নয়। চৈতন্যের জন্মভূমি এই নবদ্বীপ শহর বৈশাখের শুরু থেকে বছরের শেষ পর্যন্ত উৎসব মুখর থাকে। বৈশাখে চন্দনযাত্রা, আষাঢ়ে রথযাত্রা, শ্রাবণে শিব পূজা, ভাদ্রে জন্মাষ্টমী, আশ্বিনে দুর্গাপূজা, কার্তিকে রাস, ফাল্গুনে দোলযাত্রা ও চৈত্র মাসে চড়ক। সারা বছরই কম বেশি উৎসবের আনন্দে মেতে থাকে নবদ্বীপ শহর। তবে সবকিছু ছাপিয়ে যে উৎসবটি নবদ্বীপের সর্বাপেক্ষা বিখ্যাত, তা অবশ্যই নবদ্বীপের রাসযাত্রা।
দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কিন্তু নবদ্বীপবাসীর শ্রেষ্ঠ উৎসব রাস উৎসব। রাস উৎসবকে কেন্দ্র করে লক্ষ লক্ষ লোকের সমাগম হয় নবদ্বীপ শহরে। উত্তরপ্রদেশের মথুরা, বৃন্দাবন, ওড়িশা, আসাম, মণিপুর প্রভৃতি বিভিন্ন স্থানে রাস উৎসব উদযাপিত হয়। কিন্তু জানলে অবাক হবেন, নবদ্বীপের রাস উৎসবে বৈষ্ণব ও শাক্ত উভয় ধর্মমতের দেবী দেবী পূজিত হন। যদিও ব্যুৎপত্তিগত অর্থে বিশ্লেষণ করলে দেখা যাবে যে রাস শব্দটি বৈষ্ণবীয় ভাবধারাতেই পুষ্ট। রাস শব্দটির উৎপত্তি সংস্কৃত রস ধাতু থেকে। তৈত্তিরীয় উপনিষদে আছে রস বৈশ রস হেবাব্যং লর্ধানন্দী ভবতি, অর্থাৎ রসই আনন্দ, আর শ্রীকৃষ্ণই এখানে মূল সুর। রসস্বরূপ শ্রীকৃষ্ণকে পেয়েই জীব আনন্দিত বা আহ্লাদিত হয়। হর্ষচরিতের টীকাকার শঙ্করের মতে রস হল এক ধরনের বৃত্তাকার নাচ যা আট, ষোলো বা বত্রিশ জন মিলিতভাবে উপস্থাপন করে। শ্রীধর স্বামীর মতে রসনাম বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষ, অর্থাৎ বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষের নাম রাস। শ্রীমদ্ ভাগবত ও অন্যান্য পুরাণ থেকে জানা যায়, পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি Raas leela করবেন। কেন করবেন? এই তাৎপর্য বিশ্লেষণ করতে হলে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার সম্পর্ক বিশ্লেষণ করা খুবই প্রয়োজন। অতীতে শুকদেবের মুখে রাধাকৃষ্ণের Raas leela শুনে মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের ধর্মের রক্ষাকর্তার হয়েও পরস্ত্রী সংসর্গের ন্যায় এমন গর্হিত কর্ম কিভাবে করলেন? পরীক্ষিতের এই প্রশ্নের সাধারণ মানুষেরও। এ প্রসঙ্গে কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত গ্রন্থের এক জায়গায় বলেছেন, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমান। মৃগমদ তার গন্ধ জৈচ্ছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জৈছে নাহি কবু ভেদ। রাধাকৃষ্ণের ঐছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। অগ্নির সঙ্গে তার দাহিকা শক্তির যে সম্পর্ক, শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকারও সেই রূপ সম্পর্ক। উভয় স্বরূপত এক, কিন্তু একা তো আর রস আস্বাদন করা যায় না। সেই জন্য অখিল রসামৃত মূর্তি শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হয়েও শ্রীরাধা ও বজ্রগোপিনীদের সঙ্গে রসাস্বাদন করেছিলেন। এখন প্রশ্ন হল, সারা ভারতেই এই বৈষ্ণবীয় ভাবধারাকে কেন্দ্র করেই রাস উৎসব অনুষ্ঠিত হয়, কিন্তু নদিয়ার নবদ্বীপে শক্তি পূজার একাধিপত্য কেন? বৈষ্ণবীয় রাস যে এখানে হয় না তা বলা ভুল, তবে শাক্তরসের তুলনায় অনেকটাই কম। এর কারণ অনুসন্ধান করতে হলে আমাদের তিন থেকে চারশো বছর পূর্বে যেতে হবে।
কথিত আছে, শ্রী চৈতন্যদেবের সময় থেকে নবদ্বীপের রাস উৎসবের সূচনা হয়। চৈতন্য পূর্ববর্তী সময়ে নবদ্বীপে তন্ত্র সাধনার প্রচলন ছিল। রাজা বল্লাল সেন থেকে শ্রীকৃষ্ণচন্দ্র প্রত্যেকেই তন্ত্র সাধনা করতেন, কিন্তু তান্ত্রিক কাপালিকদের নরমুণ্ড ও সব সাধনা সাধারণ মানুষের মনে ভীতির সঞ্চার করে। শ্রী চৈতন্যের সময় এই তান্ত্রিকরা কিছুটা অবদমিত হলেও পরবর্তী সময়ে চৈতন্যদেবের নবদ্বীপ ত্যাগের পর এখানকার তন্ত্র সাধকদের ব্যভিচার পুনরায় তীব্র হতে শুরু করে। তখন নবদ্বীপে কোনো বৈষ্ণব মন্দিরও ছিল না যারা এই তন্ত্র সাধকদের দমিয়ে রাখতে পারে। ফলে শক্তি সাধনার এই ধারা বহুকাল ধরেই চলে এসেছে। আবার এমন জনশ্রুতিও প্রচলিত আছে যে বৈষ্ণবীয় রাসকে পর্যুদস্ত করার জন্য শাক্ত রাসের প্রবর্তন করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র স্বয়ং। রাজবংশের দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায় লিখেছেন, রাজারা শাক্ত, কিন্তু বৈষ্ণবীয় ধর্মের প্রতি বিশেষ শ্রদ্ধা করতেন। এরা পুরাণের উক্ত বিভিন্ন অবতারের ধাতু প্রস্তরময়ী প্রতিমূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। কালী ও কৃষ্ণ উভয়ের প্রতি এদের বিশেষ ভক্তি ছিল। এরা কেবল চৈতন্য উপাসক সম্প্রদায়ের প্রতি বিশেষ বিদ্বেষ করলেন। রাজা কৃষ্ণচন্দ্র নিজেও সাধক ছিলেন এবং তিনি কৃষ্ণানন্দ আগমবাগীশের শুদ্ধাচার পদ্ধতিতে কালী আরাধনা করতেন। তার সময় তার রাজ্যে দশ হাজার কালী পূজা হতো। যেহেতু নবদ্বীপের প্রায় সমস্ত পণ্ডিতরাই কৃষ্ণনগরের রাজবংশের বৃত্তিভোগী ছিলেন, তাই তার রাজত্ব নবদ্বীপে কালী পূজার পরিমাণ বৃদ্ধি পায়। তাছাড়াও নবদ্বীপের পণ্ডিত ব্রাহ্মণরা সারা বাংলায় বিভিন্ন স্থানে দুর্গাপূজা ও লক্ষ্মী পূজাও করতেন। এই সময় তারা অর্থনৈতিক দিক থেকে সচ্ছল থাকলেও নিজেদের বাড়িতে পূজার সময় পেতেন না। ফলত পরের শুভতিথি কার্তিকী পূর্ণিমাতে তারা নিজ নিজ গৃহ নিজ নিজ ইষ্টদেবীর পূজা শুরু করতে থাকলেন। প্রথমত এই পূজা হাতে হতো, তখন এর নাম ছিল পট পূর্ণিমা। এইভাবে শাক্ত ব্রাহ্মণ পণ্ডিতদের পারিবারিক গৃহপূজাকে কেন্দ্র করে জনসমাগম হতো এবং সর্বস্তরের মানুষের অংশগ্রহণে তা উৎসবের রূপ নিল। নবদ্বীপের শাক্তরাস উৎসব সূচনা এইভাবেই হয়েছিল। স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র এই পূজাগুলিতে উৎসাহ দান করতেন। এমনকি রাজা কৃষ্ণচন্দ্রের আদেশ জারি করেছিলেন যে তারা তার রাজ্যে সকল প্রজাকে কালী পূজা করতে হবে। রাজা নিজে গুপ্তচর নিয়োগ করে এই বিষয়ের খোঁজ খবর রাখতেন। নবদ্বীপে এই শাক্ত রাসের উৎসাহ প্রদানের জন্য তিনি পোড়ামাতলায় উপস্থিত থাকতেন। সমস্ত প্রতিমাকে নিরঞ্জনের আগে পোড়ামাতলায় নিয়ে আসা হতো। তিনি প্রতিমার সাজসজ্জা, গঠন নৈপুণ্য প্রভৃতি বিচার করে শ্রেষ্ঠ প্রতিমাগুলিকে পুরস্কৃত করতেন। পরবর্তী রাজা গিরিশচন্দ্র প্রতিমার গঠন ও নৈপুণ্য অনুযায়ী পারিতোষিক প্রদান করতেন। কিন্তু রাজা গিরিশচন্দ্রের মৃত্যুর পর থেকে রাজবংশের পারিতোষিক প্রদান ও শোভাযাত্রা বন্ধ হয়। এখানে একটি আশ্চর্য তথ্য বলি।
আপনি জানলে অবাক হবেন, নবদ্বীপের এই রাস উৎসবে প্রায় তিনশো মূর্তির পূজা করা হয়। আর সেই মূর্তিগুলি শাক্তধর্মী, শৈবধর্মী ও বৈষ্ণবধর্মী হয়ে থাকে। বৈষ্ণবীয় রাসের মধ্যে সর্বাপেক্ষা প্রাচীনতম রাস হল শ্রী শ্রী রাধাকৃষ্ণের চক্ররাস। নবদ্বীপের পণ্ডিত বজ্রনাথ বিদ্যারত্নের পুত্র স্মৃতিকণ্ঠ ভট্টাচার্য উনিশশো দশ খ্রিস্টাব্দে নবদ্বীপের চক্ররাসের প্রবর্তন করেন। পণ্ডিত বজ্রনাথ বিদ্যারত্ন তার চতুষ্পাঠী স্থিত স্থানে হরিসভা মন্দির নির্মাণ করে নাটুয়া গৌড়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। এই হরিসভা নাটমন্দিরে আজও ঘূর্ণায়মান চাকার কেন্দ্রস্থলে রাধাকৃষ্ণের মূর্তি আর তার চক্রের পরিধিতে নৃত্যরতা এক এক গোপীর মাঝে এক একটি কৃষ্ণ রেখে চক্রটি ঘোরানো হয়। এটি চক্ররাস। শ্রীমদ্ ভাগবতে আছে, অনন্ত শক্তি সম্পন্ন ভগবান শ্রীকৃষ্ণ একই সময় দুই দুই গোপীর মধ্যে প্রবেশ করে তাদের কণ্ঠ ধারণ করেন। এই সময় প্রত্যেক গোপী মনে করলেন শ্রীকৃষ্ণ একমাত্র তারই নিকটে আছেন। এটি চক্ররাসের তাৎপর্য। এছাড়াও বেশ কিছু দেবদেবী নবদ্বীপের রাসে পূজিত হয়ে থাকেন, যার উল্লেখ আমরা কোনো কোনো প্রাচীন গ্রন্থে কোনো উল্লেখ পাই না। এই প্রতিমাগুলির মূর্তি সম্পূর্ণ সকল্পিত, যেমন ভারতমাতা। নবদ্বীপে বেশ কয়েকটি ভারতমাতা পূজিত হন। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর থেকে লক্ষণীয়ভাবে ভারতমাতা পূজা বৃদ্ধি পায়। অপর একটি পূজা দেবী গোষ্ঠ মাতা। প্রায় আশি বছরের প্রাচীন এই প্রতিমায় দুর্গাকৃষ্ণকে কোলে নিয়ে ননি খাওয়াচ্ছেন। এছাড়াও রয়েছে বেনেপাড়ার বিশ্বজনীন পূজা, যেখানে সরস্বতী ও শিবানীর মিলিত রূপ প্রকাশ পেয়েছে। এভাবে শাক্ত, বৈষ্ণব, শৈব থেকে শুরু করে চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, পৌরাণিক নানা কাহিনীকে কেন্দ্র করে প্রতিমা গড়ে ওঠে নবদ্বীপের রাসে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে রাস উৎসবেরও বদল ঘটেছে। পূজা মণ্ডপ, আলোকসজ্জা থেকে বাদ্যযন্ত্র সমস্ত কিছুতেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। বর্তমানে নবদ্বীপ শহরের প্রায় তিনশোর বেশি প্রতিমা পূজিত হয়। প্রায় সমস্ত প্রতিমাই আড়ঙের দিন নবদ্বীপের রাজপথে দর্শনার্থীদের দর্শনের জন্য নিয়ে আসা হয়। লোহার গাড়ি করে বাদ্যযন্ত্র সহকারে নবদ্বীপ শহরে পরিক্রমা করে প্রতিমাগুলি। বর্তমানে নবদ্বীপে রাস কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে। এই কার্নিভালকে কেন্দ্র করে জনগণের উৎসাহ তুঙ্গে। রাস পূর্ণিমার কথা হচ্ছে, কিন্তু কোচবিহারের রাসমেলা নিয়ে কথা উঠবে না তা কি করে হয়? এই রাস পূর্ণিমাকে ঘিরে পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে কোচবিহার জেলায় প্রতি বছর পালিত হওয়া রাসমেলার কথা জানে না এমন মানুষ হয়তো পাওয়া দুষ্কর। তথ্য অনুসারে এর সূচনা প্রায় দুই শতাধিক বছর আগে কোচ রাজা হরেন্দ্র নারায়ণের সময় থেকে। বলা হয়, এক রাতে রাজার স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলেন এবং আদেশ পান এক বিশেষ রাসচক্র প্রতিষ্ঠা করার জন্য। তারপর থেকেই শুরু হয় রাসযাত্রা ও রাসমেলা।
এই মেলার মূল কেন্দ্র হল মদনমোহন মন্দির। রাস পূর্ণিমার রাতে এখানে প্রদর্শিত হয় রাসচক্র, যা কাঠ ও ধাতু দিয়ে তৈরি এক অনন্য প্রতীক। এর চারপাশে কৃষ্ণের লীলা, রাধার প্রেম, গোপীদের ভক্তি সবকিছুই চিত্রিত থাকে। লোকবিশ্বাস, এই রাসচক্র দর্শন করলে অপরিমেয় পুণ্যের সঞ্চয় হয়। রাজপরিবারের সদস্যরা নিজের হাতে রাসচক্র পূজা করতেন। তাদের পৃষ্ঠপোষকতায় মেলাটি রাজ উৎসবের রূপ নেয়। আজও সেই ঐতিহ্য অব্যাহত রয়েছে। রাস পূর্ণিমার রাত মানে কোচবিহারে একশো উৎসবের সমুদ্র। এই মেলায় দেখা যায় ধর্ম, সংস্কৃতি ও আনন্দের এক অপূর্ব মেলবন্ধন। লোকসঙ্গীত, যাত্রা, নাটক, কীর্তন, বাউল সব মিলিয়ে এটি হয়ে উঠেছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। কিন্তু এর আধ্যাত্মিক অর্থ একই থাকে, কৃষ্ণ প্রেম, যা ভক্তি ও ঐক্যের প্রতীক। এই রাতে মানুষ বর্ণ ধর্ম ভুলে একসঙ্গে উৎসব করে। একই চাঁদের আলোয় সবাই খুঁজে পায় ভগবানের রাসের লীলা। rash Purnima হল ঈশ্বর প্রেম, আর ঈশ্বর প্রেম মানে আত্মার নিঃস্বার্থ নিবেদন। তাই তো নবদ্বীপের রাস উৎসব আর কোচবিহারের রাসমেলা মনে করিয়ে দেয়, ভক্তি শুধু মন্দিরে নয়, মানুষের আনন্দে, ঐক্যেও, সংস্কৃতিতেও বিরাজমান। যেখানে প্রেম আছে সেখানেই কৃষ্ণ, যেখানে একতা আছে সেখানেই Raas leela চিরন্তন। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং রাসের ঐতিহ্যকে ছড়িয়ে দিতে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের শক্তি বৃদ্ধি করুন। আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। পরম করুণাময় আপনাদের কল্যাণ করুন এই কামনা। জয় শ্রীকৃষ্ণ।